ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল এক বয়স্ক ব্যক্তি। এমনই খবর দেখিয়েছিলাম আমরা akheriganj_news চ্যানেলের পর্দায় গত 31/12/2023 তারিখ রবিবার রানীতলা থানার নসিপুর বদলমাটি গ্রামে। আপনারা দেখেছিলেন সেই খবর। আবারও খবরের শিরোনামে উঠে এলো সেই বয়স্ক ব্যক্তির কষ্টের কথা। কারণ সেই দিন তিনি মসজিদে নামাজ আদায় করতে যাওয়ার সময় ঘটেছিল পথ দুর্ঘটনা। ওই পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল বশিরউদ্দিন নামে এক বয়স্ক ব্যক্তি। তার চিকিৎসা চলছে বহরমপুর ভাকড়ি জীবনদীপ নার্সিংহোমে। ওই বয়স্ক ব্যক্তির মাথা ফেটে যায়, কপাল ফেটে যায়, হাত পা ভেঙে যায়, সে গুরুতর জখম হয়েছিল। সেই দিন থেকে আজ পর্যন্ত খরচ হয়েছে প্রায় 80,000 টাকারও বেশি। কিন্তু এখন পর্যন্ত যে মোটরসাইকেলওয়ালারা অ্যাক্সিডেন্ট করেছিল তারা এখন পর্যন্ত দেখা করেনি জখম ব্যক্তির সাথে বা তার পরিবারের সাথে। ঘুরিয়ে তারা বলছে, আমরা তৃণমূল কংগ্রেস পার্টির লোক, চাঁদ মোহাম্মদের লোক, বিধায়ক ইদ্রিস আলীর লোক, আমরা তৃণমূলের পার্টির লোক, এই রকম কথা বলছে তারা। সাংবাদিকদের সামনে এমনই দাবি করলেন জখম ব্যক্তির পরিবারের লোকজন। কিন্তু একবার ভাবুন, এইরকম একটা দুর্ঘটনা ঘটেছে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো দরকার, কিন্তু তারা তৃণমূল কংগ্রেস পার্টির গরম দেখাচ্ছে। এমনই অভিযোগ করলেন জখম ব্যক্তির পরিবারের লোকজন। তারা আরও কি বলেছেন বিস্তারিত শুনুন তাদের মুখের কথা।
আমাদের বদলমাটি সড়কপাড়া গ্রামে যে অ্যাক্সিডেন্ট ঘটেছিল তা জনগণ দেখেছে। জনগণ আমরা চাঁদা পর্তা দিয়ে তাদেরকে সাহায্য করে তুলছি। ওদের কোনো এখনও পাত্তা পায়নি, হদিশ পায়নি। ওরা মোটর সাইকেল যারা
ওদের বলতে কাদের? ওদের বলতে কাদের? যারা
আমরা যতটা জানি যে ওদেরকে আপনারা সেদিন ধরেছিলেন বা দেখা হয়েছিল, তারপর থেকে ওরা কি আসেনি না একদমই পাত্তা পাননি তাদের?
অ্যাক্সিডেন্ট একদমই পাত্তা পায়নি।
তাদের বাড়ি ঘর কোথায় জানেন?
একটু হালকা শুনেছি ডাঙাপাড়া,
তারপর ওদেরকে জানিয়েছিলেন টাকা পয়সার কথা?
হ্যাঁ জানিয়েছি।
তারা কি বলেছে?
তারা বলেছে আমরা আর কিছু দিতে পারবো না, এবং পার্টির ক্ষমতা দেখাইছে ইদ্রিসের আর চাঁদ মাহমুদের, ইদ্রিস আলীর চাঁদ মাহমুদের ক্ষমতা দেখাচ্ছে যে আমরা পার্টির সাহায্য দেখে নেব,
তাই বলেছে, মানে পার্টির সাহায্যে ওরা থানা পুলিশ ম্যানেজ করবে, তবুও আপনাদেরকে খরচ দিবে না।
ম্যানেজ করবে,
এটা গরিবের সংসার, কি করে চলবে?
আমাদের খরচ দেবে না। আমাদের গরিবের সংসার, আমরা কী চলবে, এবং চাঁদা পর্দা দিয়ে চালাচ্ছি, এভাবে আসছে। এরপরে আরও অনেক টাকা দরকার আছে,
আচ্ছা, তাহলে এখন কি চাইছেন?
আমরা সাহায্য চাইছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
না, আমার নাম সাদেক আলী, আমার পরে এই রুগীর আমি ভাগ্নে,
এই গ্রামের নাম কি?
বদলমাটি সড়কপাড়া, আপন ভাগ্নে।
হুম
তো ওরা তো পয়সা এক পয়সাও দিচ্ছে না, তো কিসে দিবে না?
হুম
গরিব মানুষ, ও তো বয়স হয়েছে, 80 বছর যখন বয়স তখন আর কাজ করার ক্ষমতা আছে?
হুম। এখন কোথায় আছেন রুগী?
এখন কোথায় ওই যে ইয়াতে আছে, ওই নার্সিংহোমে আছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা পয়সা চাহাচ্ছি, খরচ চাহাচ্ছি,
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা কিছুই তো নাই, গরিবের যে টাটির বাড়ি ঘর,
একদম গরিব। যদি ওরা পয়সা না দেয় তাহলে কিভাবে চিকিৎসা করবেন তার?
এখন কালেকশন টালেকশন করতে হবে, তাছাড়া তো উপায় নাই। কে দিবে? আমরা বাড়ির পার্শ্বে আমরা দিতে পারবো?
আপনার নাম?
বুলুয়ারা বেওয়া।
কোন জায়গা এটা?
এটা সড়ক পাড়া বদলমাটি।
ঠিক আছে।
ঘটনা ঘটেছিল, তারপর আপনাদেরকে টাকা পয়সা দিচ্ছে না অ্যাক্সিডেন্ট হওয়ার পরও?
ওই তো শুধু বলছে যে আমরা মনমোহিনীতে ইয়াতে মেডিকেল পর্যন্ত এসছি, আমরা আসছি, কিন্তু আজ 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত মেডিকেলই আছে ওরা, এখন পর্যন্ত বাড়ি আসেনি, নার্সিংহোমে যায়নি, দেখাও করেনি।
সেটা কারা?
ওই যারা অ্যাক্সিডেন্ট করিয়েছে তারা।
কেমন অ্যাক্সিডেন্ট হয়েছিল যে এই ঘটনা?
কি কি ক্ষতি হয়েছে?
কি কি ক্ষতি হয়েছে বলতে মাথায় চোট লেগেছে।
কার?
আমার শ্বশুর মশাই।
তার বয়স কত?
তারপরে হাত ভেঙেছে, 80 বছর।
তারপর কি ঘটনা ঘটেছিল বলেন?
হাত ভেঙেছে, পা ভেঙেছে, পায়ের 3টে অপারেশন করতে হবে। এখন এই শুধু একটা অপারেশনে 80 প্লাস হয়ে আছে।
হাত টানেন।
হুম।
যে আপনাদেরকে কোনো টাকা পয়সা যারা অ্যাক্সিডেন্ট করেছে দিচ্ছে না?
না, এখন পর্যন্ত দিচ্ছে না।
আপনাদের এখন আনুমানিক কত টাকা খরচা হয়েছে?
আনুমানিক 80 প্লাস হয়েছে, আরও হবে।
কত টাকা হবে আনুমানিক মনে করছেন?
ওরা তো এখনো আশ্বাস দিচ্ছে না কত টাকা হবে, বলছে যে এখনো কোনো লিমিট নাই কতটা হবে খরচ।
আপনাদেরকে এখন টাকা পয়সা গরিবের সংসার, তাই তো?
আমাদের তো গরিবের সংসার, আমরা তো টাকা জোগাড় করে উঠতে পারছি না।
আচ্ছা, যখন অ্যাক্সিডেন্টটা হয় তারপর সেই ব্যক্তিকে হসপিটালে নিয়ে গেছিলো কে?
আমরাই নিয়ে গেছিলাম।
ওরা কোনো পদক্ষেপ নেয়নি?
না, ওরা কোনো পদক্ষেপ নেয়নি।
এই নিয়ে কি আপনাদের থানায় কোনো ডায়েরি করেছেন?
হ্যাঁ, ডায়েরি করা আছে।
তারা কি বলেছে প্রশাসন থেকে?
প্রশাসন বলেছে যে কেসের মাধ্যমে এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মেরিনা বিবি।
আপনার শ্বশুর মশাইয়ের নাম?
বসিরুদ্দিন শেখ।
আপনার বাড়ি?
নসিপুর বদলমাটি।
ঘটেছিল, বাইক চালিয়েছিল, দিয়ে এবারে তো নামাজ পড়তে ঢুকছিল, তখনই অ্যাক্সিডেন্টটা করেছে। তো এবার এই টাকা পয়সা কিছুই দেয়নি এখন পর্যন্ত, দেখাও দেখাও করেনি।
কারা কারা টাকা দেয়নি?
যারা অ্যাক্সিডেন্ট করেছিল তারা।
কত টাকা খরচা হয়েছে এই পর্যন্ত?
80 প্লাস।
80 মানে কত টাকা? 80 টাকা?
80,000।
80,000।
80,000।
হ্যাঁ।
এবার 80,000 টাকা খরচা হয়েছে, পুরোটাই আপনারা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন?
না, সব বাকি আছে, নার্সিংহোমে সব বাকি আছে।
নার্সিংহোমে বাকি আছে।
মানে নার্সিংহোমের মালিক টাকা চাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, টাকা চাইছে।
আপনারা কি গ্রাম থেকে চাঁদা তুলে কোনো দেওয়ার চেষ্টা করবেন এরকম মনে করছেন?
হুম হুম হুম।
হ্যাঁ, তাছাড়া কি উপায় আছে? যদি ওরা যদি নাই দেয়, ওদের থেকে চাপ দেওয়া গেছে বল তো, তো আসছেই না নার্সিংহোমে, দেখাও করতে আসেনি রুগীকে।
এবার টাকা যদি না জোগাড় হয়, আপনারা তো গরিবের সংসার, টাকা দিতে পারবেন না, তাহলে সামনের দিন কি করবেন মনে করছেন?
হুম। কালেকশনও করতে হবে প্রয়োজন পড়লে।
আচ্ছা, সামনের দিন কতটা খরচ হবে এরকম মনে হচ্ছে? ডাক্তারে কত টাকা লাগবে মনে হচ্ছে?
ডাক্তারে এখন পর্যন্ত বলেনি, কিন্তু ওই তো 80,000 হয়েছে। এখন একটা অপারেশন হয়েছে, এখনও দুটো হবে।
কী বারে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, কতদিন আগে?
আর 4 দিন হলো, রবিবারে, রবিবার বৈকালে 4টার দিকে।
নামাজ পড়ে বের হয়েছিল, তাই তো?
নামাজ পড়তে ঢুকছিল।
আপনার শ্বশুর, আপনার এই বয়স কত দাদা শ্বশুরের?
80 বছর।
নাম?
নাম বসিরুদ্দিন।
গেছিলাম, বড়বাবু ডাকতে ছিল,
হুম হুম।
হুম।
যে কি দেখা করার জন্য, তাই দেখা করতে গেছিলাম যে আমরা চাই, বড়বাবুর কাছে আবেদন করলাম যে কি যাতে আমরা কেসটা না হয়, আপনি যেভাবে পারবেন একটু এখানেই করে দেন। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার শ্বশুর নার্সিংহোমে ভর্তি আছে, জি নার্সিংহোম থেকে বের করে আনতে হবে, খরচা তো হয়েছে সেটা জানেন, আপনি নিজে এই দায়িত্ব নিয়ে একটু ওদেরকে ডাকে।
এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
প্রায় 1 লাখ টাকা মতো হয়ে যাবে।
তো এই শুনলাম যে পরিবার অনেক গরিব, তো আপনারা খরচা কোথা থেকে করলেন?
সব বাকি আছে,
ওই তো বাকি আছে,
এখন পর্যন্ত টাকা দিতেই পারিনি,
দিতেই পারেনি কেউ, এমনি কন্ট্যাক্ট হয়েছে, এই অপারেশন হওয়ার সেটা হয়েছে, 10-10 হাজার টাকা আমরা দিয়েছি, দিয়ে অপারেশনটা হয়েছে। কিন্তু এখন চাইছি যে কি ওই থানাকে আমি জানাতে চাই যে কি আসছে ওই ওদেরকে
এখন আপনারা কি চাইছেন?
এটা নিয়ে যেন যে কোনো পদক্ষেপ নেয়।
ডাকিয়ে, হ্যাঁ
টাকা খরচাপাতিটা যাতে দেয়।
খরচাটা যাতে দেয় এইটুকুনি বলতে চাই।
হুম।
তো বাবু বড়বাবুর দায়িত্ব নিল যে কি ঠিক আছে, আমি কেসটা তো হয়ে গেছে,
ডায়েরি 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 বইটা তো
চলে গেছে থানা, তো এখন এবার ওদেরকে
ডায়েরি এলো আর আধার কার্ড এলো, ব্যাস ব্যাস।
ভালো হয়েছে।
ডেকে দেখা যাক কেসটা।
আপনার নাম?
আর নাম পরিচয়।
আমার নাম ঝর্ণা দেবী,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই তো এখানে, কিন্তু আমার নিজের বাড়ি নাজিরচক।
পথ দুর্ঘটনা সেদিনকে আমাকে ওই এটা দাও তো।
ঠিক আছে।
আচ্ছা, যেটা কান্না করছিল ওটা বয়স্ক
আমার এটা শ্বশুর।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম কি?
মহিলা, ওকে
হ্যাঁ হ্যাঁ, রাইট now, right now.